নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময় ডিম মেনুতে থাকলে আমার মনটাই খুশিতে ভরে ওঠে। আমার মতো আপনারাও যদি ডিম ভক্ত হন, আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। বানাতে সময় লাগে মাত্র 5 মিনিট। এখন আমি 6টা ডিম দিয়ে এই পদটি বানাবো। এই পদটি যে কোনো ডিম দিয়েই রান্না করতে পারেন, তবে আমি বাজার থেকে খোলা ডিম না কিনে এনে পুষ্টিগুণে ভরপুর এই ডিমের ট্রেটা ব্যবহার করব। একটা মিক্সিং বোল নিয়েছি, এক এক করে সমস্ত ডিমগুলো ভেঙে নেব। এবার নিলাম হাফ টিস্পুন গোলমরিচ, রেড চিলি ফ্লেক্স নিলাম হাফ টিস্পুন, নুন দেবো স্বাদ মতো হাফ টিস্পুন নুন নিলাম। খুব ভালো মতো ডিমগুলো ফেটিয়ে নেব। আপনাদের তো বলাই হয়নি আজকের রেসিপির নাম butter garlic egg. এই পদটি আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারেন, ব্রেকফাস্টে ব্রেড বাটারের সঙ্গেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। ডিম খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, 1 টিস্পুন রিফাইন্ড অয়েল নিলাম, বাটার নিলাম 1 টিস্পুন। গ্যাস এই অবস্থায় লো ফ্লেমে রাখবেন যাতে বাটারটা পুড়ে না যায়। কড়াইতে বাটার দেওয়ার আগে অবশ্যই সামান্য একটু রিফাইন্ড অয়েল দেবেন, তা না হলে বাটার ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। বাটার একদম গলে গেছে, এবার দু হাতা ফেটানো ডিম দিয়ে দেবো। কড়াইয়ের হ্যান্ডেল ধরে ডিমের গোলাটা ছড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো রাখবো। এবার স্প্যাচুলা দিয়ে ডিমের অমলেটটা সরিয়ে ফাঁকা করে দেবো, এতে ওপরে থাকা কাঁচা ডিমটা কড়াইয়ের মধ্যে চলে আসবে। আবারও কড়াইয়ের ফাঁকা জায়গায় দু হাতা ফেটানো ডিম দিয়ে দেবো। ডিমটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। ডিমের অমলেট স্প্যাচুলার সাহায্যে সরিয়ে দিয়ে কড়াইটা একটু ফাঁকা করে নিলাম। এবার অবশিষ্ট ডিমের গোলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একসাথে যদি ডিমের গোলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই তাহলে অমলেটটা বেশ মোটা হয়ে যাবে আর অমলেটটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে পদটি মোটেই ভালো হবে না খেতে। এবার ডিমের অমলেটটা ছোট ছোট করে কেটে ভুর্জি বানিয়ে নেব। তবে ডিমের এই ভুর্জি খুব শক্ত বানাবো না, ভুর্জির কাঁচা ভাব চলে গেলেই প্লেটের মধ্যে নিয়ে নেব। গরম কড়াইয়ের মধ্যে ভুর্জি রাখলে ওভারকুক হয়ে গিয়ে শক্ত হয়ে যাবে। ওই কড়াইয়ের মধ্যেই 1 টিস্পুন বাটার দিলাম। বাটার মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আগে থেকেই 10টা রসুনের কোয়া মিহি করে কুচিয়ে রেখেছি। বাটার মেল্ট হয়ে গেছে, সমস্ত রসুনের কোয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। রসুনের কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব।
রসুনের কাঁচা ভাব চলে গেছে। এবার দিলাম 1 টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নাড়াচাড়া করে রান্না করে নিলাম ওই 30 সেকেন্ডের মতো। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, তবে অনেক সময় দেখা গেছে রান্নাতে ময়দা দিলে ময়দার একটা গন্ধ পাওয়া যায়। এবার দেবো 1 কাপ লিকুইড দুধ রুম টেম্পারেচারের। এই লিকুইড দুধ ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। সমস্ত একবার ভালো মতো মিশিয়ে নেব। দুধ রাখা কাপটা ধুয়ে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার দিলাম হাফ টিস্পুন রেড চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, নুন দেবো স্বাদ মতো 1/4 টিস্পুন নুন দিলাম। এখানে আমি ব্যবহার করেছি সল্টেড বাটার, তাই নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। গ্যাস হাই ফ্লেমে করে সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তাই খুব সহজেই দুধটা ঘন হয়ে যাবে। গ্রেভি ফুটে উঠেছে। এবার সমস্ত ডিমের ভুর্জি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নিলাম। গ্যাস লো ফ্লেমে করে চাপা দিয়ে রাখবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনাটা তুলে গ্যাস অফ করে দিয়ে সমস্ত ভালো মতো মিশিয়ে নিলাম। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর দিলাম হাফ টিস্পুন রেড চিলি flakes. আবারও একবার সমস্ত ভালো মতো মিশিয়ে নেব। বাটার গার্লিক এগ একদম তৈরি। গরম অথবা ঠান্ডা যে কোনো অবস্থাতেই এই পদটি পরিবেশন করতে পারে। রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।